শালি বেটি শালি রে, তোমাকে এগুলো মারে কাপড় চোপড় সব ছিঁড়ে দিল। তো তালাক দিন তোকে, এক তালাক দুই তালাক তো চোদ্দ তালাক দিন তোকে। এ রাজা মেম্বারে বাড়ি, মেম্বারের বাড়ি জানি বিচার দিন, মাগি তো তালাক দিন তোমার মাগি শালি। আজকে তো তালাক দিন। তুই স্বামী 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 স্ত্রীর সমান অধিকার মারাইছিস মাগি, মাইয়া ভাতার সমান অধিকার জীবনে হয়েছিল এই জীবনে দেখেছিল তুই মাগি? তোকে মুই একটা মারলে তুমি দুটা মারছি।
কি রে, এই লোকটা কি পাগলা হয়েছে না কি রে? তবে কি রে, কি হয়েছে তোর রে?
ও ভাই, মুই মেম্বারের বাড়ি যাম।
হ্যাঁ,
মেম্বারের বাড়ি কোনটি ভাই?
তুই মেম্বারের বাড়ি যাবো?
হ্যাঁ হ্যাঁ।
মেম্বারের বাড়ি? আরে মেম্বার তো এরা গেল বাইরে কান ধরার ডে, ওই যে রোপা কাটে যে তুই লোকলা তুই দেখিবা আগে। আর তোর বের কাপড় চোপড় কেন এঙ্গা দিয়েছে রে ভাই?
আরে ভাই, মাইয়ার সাথে মোর খুব লাগছে মারামারি।
আচ্ছা,
এই মাগি শালি মোক কি কয় জানি না, কয় যে স্বামী স্ত্রী বলে সমান অধিকার।
কি কয়েছে? হ্যাঁ,
এই মাগিক মেম্বার এসে পাও আজকে তালাক দিন মাগি মাগিক জানিস।
তুই তাদের যা, তাদের যা, ওই মনে হয় আয়লা আসে না ফের হাট যাবে এমনি।
আর ভাই শুন না, ফের কোথায় কি কয়েছে জানিস না মোক?
কি হয়েছে?
মাগি শালি বলছে ভাত আনতে না, মাগি মোক তরকারি কাটি বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তরকারি পাচ্ছি মাগি শালি, তুমি কামে করে আনি খেলাম আর তুমি কোন তরকারি কাটি মেম্বার এলা যা বিচার।
ছি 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 ছি, তুই এলা যা, নাহলে ফের কারফিউ চলছে না, ওবে তাড়াতাড়ি বাজার যাবে, তুই তাদের যা, তাদের যা, দূর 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 দূর, তাদের যা।
হ্যাঁ
আজ হয়েছে কি তো হয়, লোকটা হালা শেষ করে দিয়েছে মারাটারে। রে বাপ রে বাপ।
মানে শালি পাঁচ পানা ডাং তো যদি তুমি সারিয়া বানুয়ে না। বাপরে বাপ, কাজ হচ্ছে এটা রে, থুবার জায়গা বানি না, এটা আপনার চিঠি শালা বউয়ের বড় শালা, আর এইটা মোক তুই ফেলা দিলে উফ ইস, কোমরটা মনে ভেসকে গেলে শালা আসবা জায়গা পাইনি। পাল বউ তো তুই মারে মোক গেলে ভেসকা ভেসকা দিছে, আর প্রথম কাঁদে কি কুন্টে থচে, আর পর নাকি পড়লো তো সেইটাও শেষ। উফ ব্যথা হয়েছে। ও ইস, এই শালিক মুই জীবন গেল ছাড়মনি। এই মাগি শালি মোর এত বদমাইশ, এই নাঙ্গাই মাগি না। এটা ঠিক আছে, পরে যাম ভাই, যা মোর মতো আরেকদিন পড়িবে সদা। ইস এ বাপরে বাপ, মেম্বার ভাই যে কদ্দূর আছে। ও ইস, কমরটা মনে গেছে মধ্যে বা।
কায় রে, কায় পড়িল রে?
বাপ রে বাপ, ওর বাপ গেলে তো আসে না রে। এ ভাই কেউ
যাই দেখো তো কে পড়লে। ওই তোর কি হয়েছে রে? আখে গেলে বললো উল্টো রে। হো দে, কি হয়েছে তোর রে? হ্যাঁ উঠ, ওরে বাপ রে বাপ, উঠ। ইয়ে ওকে হাতে হাতে পড়ে যাচ্ছে আর ওটা দিয়ে ওটা দিয়ে চল, ডাঙা যায় এখন চল।
ও ওই ভাই না বস উঠে মেম্বার ভাই, আসসালামু আলাইকুম।
হুম ওয়ালাইকুম সালাম। ওকে মাকে ও তো মোক্ষ ফেলাবে রে।
ও ভাই ভালো আছি ভাই।
হ্যাঁ আসু, তুই তোর এই অবস্থা কেন? তুই এখানে পড়লো কি তাই?
ও ভাই এই ভাই মোক বাড়িতে মাইয়া রাখ তো মিনি মোর ভাই মেজাজ গরম করে দিছে, মারে মারে মুরে যে চিড়ে টিড়ে সব শেষ করে দিছে।
হুম হ্যাঁ তো রে।
ওটা আচ্ছা ভাই বিচার দিবা। আর কোন যে জাউরা খাউরা সোয়ালা না নোগলা না মানছিলা, কোন জাউরা খাউরা সোয়ালা আহার সময় উঠে একটা কি যে একটা বড্ড ভসঙ্গা একটা কোটা আনে দিতে ভাই, খালি এমন উঠটা এখন থাবাত পড়নু।
হুম হুম
ওফ এই যে কোমরটা মোর একলা গেল। আর আইসে তোমার এখানে হেড করি এখন তোমরা বলে মেম্বার, এই ভাই একটা ফুল দিয়ে পার না, ফুল ফুল
পোল দিব, পোলের বাজার হয়েছে, পোল দিব আর আসিবা হয়নি বাজারটা।
ভাই এগুলো ও ভাই এমন ভাবে পণ্য ভাই রে, এখানে ওই যেগিনা ছিল ওগুনাও শেষ, হাড্ডিলা মানে ঘুরে গেছে।
চল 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 ডাঙ্গা যাই দেখি তোর কি কি সমস্যা। চল দি চল দি ডাঙ্গা যাই চল।
ও ভাই ওস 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 উঠো কোনা, উঠো উঠো, ওস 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 আর না শুনি, একটু একটু বসো কোনো ভাই না ধারা থেকে আপনি বস, এটা বস এটা বস।
উঠ উঠ। মাগে কে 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 আসেন নাকি কেউ রে? আচ্ছা তুই বস তুই বস তুই বস তুই বস।
ও মেম্বার ভাই এ শুন ভাই, মুই ভাই এই মাইয়াটা থুমনি।
হুম কয়
হ্যাঁ ভাই রে, এই মাইয়া আর মরদ কোনোদিন সমান হবা পারে?
না।
হ্যাঁ ওরে ভাই মোর মাইয়াটা কুন্ডে থেকে যে ভাই কুন্ডে থেকে যে পাইছো ভাই, এটা কপালে দেবো কেংরে আসি ভাই, এটা কই আর না মুখ কপালে দোষ, কপালটা দোষ মোর।
ও
ওরে ভাই শুন না কথাটা ভাই, আরে এই মাগিশালি গেছেন যাচ্ছে মোর সকালবেলা নিমাই সিমাই সকালে যাচ্ছে ভাদান দিবা, আর মুই সারাদিন পথে ঘাটে কাজ করে না আসছি মুই শরীরে কি ক্লান্ত ভাই রে।
হুম
ওই মাগিশালি মোক ওর সাথে মোক টানে উঠাচ্ছে, না কয়তে মুই ভাদান দিব দোকান দেখ, এটা কি শুইয়া পারিস ভাই?
বা হই
আরে মোক কি কয় যায়, কয় মুই মুই এলা জেলা কয় পারিমনি, সেটা মোক কি কয় জানি না, কয় যে ওই স্বামী স্ত্রীর সমান অধিকার সরকার বলে আমাকে দিছে। ওরে বাপ, হ্যাঁ
সমান অধিকার দিছে, মারাত্মক ব্যাপার। এই এই কাম করছে তোর সাথে?
ওরে ভাই, ওরে ভাই কই আজকে আবার কি কাজ হয়েছে কয়েক দেখি।
কি কাজ চলেছে?
এই মাগিশালি মোর কাপড় লাগেছে ধুবা, হ্যাঁ ওহ তুই কি কাপড় ধোয়া পারু?
হুম না
আরে মাইয়ার কাম মাইয়া করিবি।
মায়ের মায়ের করবে তোর কাম তুই করবো। তোমার কথা রে, বসিবা হবে না বসি নিলে হবে নি, ভালো করে শুনিবা হবে।
ও
আরে তো চেয়ারও নাই, যে করু আছে যাক বাড়ি খানাতে বসি, কি করবো, খেত বাড়ি আইছি, ওহো খেত বাড়ি আইছি। হ্যাঁ কয়েক দিয়ে
ভাই ভাই এলা শুন, মুই ভাই ইলা কাঁচাল সইয়া পারিমনি, খালি বাসা মানজে আছি আজ থাইলা ধসে মোক দেখে ইয়া করাইলা ধোবার টানে এ করে ধোয়া সেটা করে দেশ কিনা ধর্ম থাইলা ধোয়া নিল, মানে এই রে একটা আছেই।
হুম হুম
এলা একবার একদিন কাজ যদি হয় ঘরটা ঝাড়ে যাচ্ছে মোক দেখে আগুনে ধরে দিবা।
হুম
ভাই এলা কি শুইয়া পারিস? তুই মোর এরকম একটা চিংড়া বিহিত করে দিব, তুই মোক দে, তুই এই মেয়ে ভাই শুনলি আজকে দেখ এলা কত কত কাজ ঝগড়া হয়েছে, মুই আর একটা মারছু অন্য তিনটা মারছি, অঙ্গে ধরে গেছে ভাই। মুই তো আর জানো না ভাই, বেলা পুরাতন ভাই, তেম ধরছি আঙ্গের এনে ভট করে চিরে গেছি, ওই খেলা মরলে কামার সারটা চিরে গেছে দেখে করে দিছি ভাই। মুই তোর ঠেটা ভাই বিচার চাও, তুই আমার ক্যাঙ্গা বিচার করে ওই মেম্বার ভাই তোর পাওয়া করে তোমার বিচার করে দিস ভাই।
পুলিশে তো করে দিন, কিন্তু যে অবস্থা স্বামী স্ত্রী সমান অধিকার চাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
স্বামী স্ত্রী সমান অধিকার না, সরকার তোর সমান অধিকার করে দিছে, কিন্তু ওটা বিভিন্ন ক্ষেত্রে, ওটা সব জায়গাতে না।
হ্যাঁ। ও ভাই সমান অধিকারটা হয় ক্যাঙ্গেরা হইল, মুই তো এটা নিয়ে বুঝু না। আচ্ছা এটা কি আমরা দিলাম মরেল আছে, আমরা মাটি দিবা যাচ্ছি না, আমরা দিলাম হচ্ছে আমরা আমাকে আসিয়া পাচ্ছে মাটি দিবা, তাহলে মই মই সমান কেঙ্গেরা হইল, ওই মাইয়া মাইয়া থাকিল।
না নেই। ওই তো সব ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে সমান অধিকার, কিছু ক্ষেত্রে না। যেমন মরলে আমরা যারা মরে আমরা মাটি দিবা যাই না, মাটি দিবা যাই না, আমরা বড়।
হ্যাঁ হ্যাঁ যাই যাই, তাহলে আমরা বড়
এখন আমরা যদি আমরা আমরা তো যাওয়ার না, যাওয়ার কি আমরা মরলে আমরা যাই, আমরা মরলে কিন্তু আমরা মাটি দিয়া পারে না।
না। হ্যাঁ
তাহলে সমান অধিকার কেন হইল? কিছু ক্ষেত্রে সমান অধিকার, যেমন মনে কর যে তো
কেঙ্গেরা মোক বুঝা দাও মেম্বার ভাই।
এই যে কেঙ্গের মতো কোয়াছ, এই যে তোর মনে কর যে তোর দশ মাস দশ দিন পেটত থেকে তোর মা তো থুইছে নাই, তোর মা থুইছে তো নাকি?
থুইছে তো মোর মা থুইছে। হ্যাঁ থুইছে,
ওই তোর বউ তো মায়ের জাত, তোর সন্তান থয় নাই, থুইছে না নাই?
হ্যাঁ থুইছে থুইছে। হ্যাঁ
তো ওই দিক দিয়া তুই মা কি ছোট চোখ ছোট চোখে দেখিব না ভালো চোখে দেখিব?
মা তো বড় চোখে দেখি, মাইয়া তোমার মাইয়া জায়গা থাকিল, মাইয়া তো ছোট চোখে দেখি মুই।
কিন্তু ওটা মায়ের জাত, ওই হিসাব দিয়ে মনে করতে, ওই হিসাব দিয়ে সরকার কইছে যে স্বামী স্ত্রী সমান অধিকার, কিন্তু কোনো ক্ষেত্রে না হয়। এই যে তোর বাড়ির যে কাজ কামলা করছি, এই তোর বউ বলে তোর ভাত বা আনজা করছে, তুই বল তোকে রানজা করছে। এখন ঘটনা হইতেছে স্বামী স্ত্রী যে সমান অধিকার যেটা কহেছে, বুঝছিস?
হুম হ্যাঁ
এখন ঘটনা হইতেছে যেমন
হ্যাঁ
ওই একটা বাচ্চা দশ মাস দশ দিন পেটত রাখে, তোর মা মনে করে রাখিছে, ঠিক আছে, তোর বউ কিন্তু রাখিছে, তুই কি রাখি আরিব?
হ্যাঁ হ্যাঁ রাখিছে তো না পারবনি।
তুই এলা চিন্তা কর, এই দিক দিয়ে কেন তো আমরা বড় হবে নি, আমরা ওই জন্য ওই দিক দিয়ে বড় হয়েছে, কিন্তু আমরা মরলে আমরা আসিয়া পারে না, কিন্তু আমরা ফের আমাক পেটত হয়। মায়ের জাত, মায়ের জাত যা কয়েছে, তোর বউ তোর শোয়ার মা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে এইভাবে মনে করতে পৃথিবীটা চলে যাচ্ছে, একজনের থেকে একজন, একজনের থেকে একজন, কিন্তু আমরা ওমার পেটত আমরা জন্ম হই, ঠিক আছে? এদিক দিয়া কিন্তু আমরা মনে করতে আমরা এই সমান অধিকার চাইছি, ঠিক আছে? কিন্তু ওদিক দিয়ে আমরা বড়, মা জাত আমরা বড়, কিন্তু বউ বউ বউয়ের জায়গা, ওই ফের আবার বউ কেন মোর পর মা হয়ে গেল, বুঝতে পারছিস হিসাবটা?
ও মেম্বার ভাই এরা না বুঝা পানু, তাহলে তো দোষটা মনে মরে হয়েছে।
হ্যাঁ।
কথা কথা খুব গালিগালাজ করু তো, দোষ তাহলে মরে হয়েছে মেম্বার ভাই।
হুম। কিন্তু শুন, কিন্তু শুন, মোর একটা কথা শুন, ঘটনা হইতেছে স্বামী স্ত্রী মিলেমিশে কাজ করাটা কিন্তু ভালো।
হুম
এই যে সমান অধিকার সমান অধিকার এইলা ওলা কোয়া যাবে না, ঝগড়া মগড়া করা যাবে না, বসে এনে সুন্দর মতো আলোচনা করে আলোচনা করে মীমাংসা করে যে শুন, মুই তো কামাই করবে যাচ্ছ, মুই কামাই না করলে কি সুরাত ভাত চলিবে? মুই চাউল বাজার টাজার সব কিছু আনে না তো তোক দিম, তুই খালি আমাকে রান্ধে খিলাবো, তোকে তো বাইরত কাজত যাবা কো না, কোচ কি? তাহলে তুই মোক কেঙ্গেরে কেঙ্গেরে কয়াছি, তুই মোক তুই মোক বুঝা, তুই তোর বউ কেঙ্গেরে বুঝাবো, বুঝা হয়েছে? বুঝা হ্যাঁ না তুই ভালো করে ইয়া করে চলবো, আমি দেখো সন্ধ্যাবেলা যা যাই না আমি তোর বউ কয়ে আসিম, তোমার বিচারটা করে দিবে, যাও।
আচ্ছা আচ্ছা বুঝছো মেম্বার ভাই, তোর ভাবি এলা পালা হচ্ছে ভাই, তুই কিন্তু আসিব নাহলে মোক বাড়তি এলে মাইয়া কিন্তু আরো মারিবে।
আচ্ছা মুই সন্ধ্যা যাম, আচ্ছা আসিম মুই আসিম, তুই তুই চিন্তা কর না, মুই যাম।
হ্যাঁ আরো আরো মারিবে কিন্তু মোক।
তুই যা না, হ্যাঁ তোকে মুই যেটা কইনু ওটা কইব, তাকে এটা বুঝাবো, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে মেম্বার, মেম্বার না ওঠাতে খালি পুরো।
বুঝার পর মুই সন্ধ্যাবেলা যাম, যা যা।
ইস ওর বাপ ভাই, তাহলে কেন? হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ যা যা চলে যা। ওয়ালাইকুম।
আচ্ছা কেন।
স্বামী স্ত্রী সমান অধিকার চায়, এই যে ঝগড়া কাচাল এগুলা করার দরকার আছে? মিলেমিশে থাকিলে হইল। খামাখা এই যে ঝগড়া ঝাঁটি এক বলে কোয়া যায় যে তুই মুই ভাত তরকারি রান্ধেছে তুই ভাত রান্ধে কেন কইবে? পুরুষটা তো কামাই করিবা যায়, কামাই করে না নিয়ে আসে, নিয়ে আসার পর তারপরে না মনে করেন ভাত টাত পাক করে, ভাত তরকারি পাক করে, ও বউটা খালি আনদিবে বাড়িবে, কাপড় চোপড় ধুবে, শোয়া পোয়া দেখিবে, এই তো কাম। গরু ছাগল থাকলে গরু ছাগল ইয়া করবে। আর পুরুষটা কত সুন্দর করে বাইরে যাচ্ছে, যাহানে কষ্ট করছে, এই রোদত কাম কাজ করে হ্যাঁ না টাকা পয়সা কামাই করে আনে আনতেছে। আজ ওর খারাপ কথাটা কিঙ্গাতি শুনে মোগে মুইয়ে অবাক হয়ে যাচ্ছু। আমার বাড়ি তো ওরকম নাই, আমার বাড়ি শর্ট শর্ট, কোনো ইয়া নাই। তাই মুই কয়াছু যে এলা ঝগড়াঝাটি মানুষ করেন না, স্বামী স্ত্রী মিলেমিশে থাকেন, সংসারত সুখ হবে, ছোয়া বলা এলে ঝগড়াঝাটি শুনলে ছোয়া বলা খারাপ হবে। তোমাকে আমি এটাই কহু, এটাই তোমরা ইয়া করেন, ভালো হয়ে চলেন। ধন্যবাদ।